हुस्न तेरा तौबा।
তবা তবা তবা, সারাদিন তবা তবা করলে হবে না, একটু কাজও করে নিতে হবে। তো আজকে আমাদের কাজ হচ্ছে ফুল গাছ লাগানো, যেটা আমার সব থেকে প্রিয় কাজ।
তো আজকে আমরা লাগাবো এই ফুলের গাছ। এই ফুল মানে হচ্ছে টাইম ফুল, যেটা দেখতে হেভি লাগে। আর এটা শুধু একটা রঙের নয়, অনেকগুলো রঙের লাগাবো। গাছ তো লাগাতে হবে, কিন্তু তার আগে খিদে পেয়ে গেছে, চলো কিছু খাওয়া যাক।
তো আজকে হচ্ছে বিপত্তারিণী বার, তাহলে কি আর এমনি খাওয়া যাবে? লুচি খেতে হবে, লুচি।
তো এই হচ্ছে আমাদের কালী মন্দির, আর এইখানে আমাদের বিপত্তারিণী বার পালন করা হয়। এখন ফল কাটা চলছে।
তো খানা পিনা কমপ্লিট, এবার যেতে হবে আমাদের ধান্যকে নিয়ে ওই গাছটা লাগানো যাতে লাগাবো সেইটা আনতে।
তো আমাদের রাস্তা এখন এই হাল, জলের লাইনের জন্য রাস্তা খোলাখুলি চলছে।
তো এই হচ্ছে আমি যাতে গাছটা লাগাবো জলের ড্রাম। এটাকে অনেক কষ্ট করে, কষ্ট করে না, মোটামুটি একজনকে, একটা বন্ধুকে বলে বলে জোগাড় করেছি।
সাব্বাস বেটা।
তো এটাতে কীভাবে গাছটা লাগাবো সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। Let's go. তো এই আমাদের ড্রাম, এবার এটাকে কাটতে হবে।
One hour later.
খতম। তো এটাতে এমনি মাটি ভরে আর উপরটাতে লাগাতে হবে গাছটা। Let's go. বালি মাটি বানানোর জন্য এত বালি আর মাটি নিতে হচ্ছে। তো আমাদের মাটি রেডি। এবার হচ্ছে এবার গাছ লাগাতে হবে। এই হচ্ছে সেই গাছ। এতে হচ্ছে এটা হচ্ছে দেখাচ্ছে এইটুকু, কিন্তু এতে অনেকগুলো গাছ আছে, মানে অনেক রকম ফুলের গাছ আছে, সবার কালার আলাদা। এটাকে আগে থেকে আমি তুলে লাগিয়ে রাখছিলাম এখানে, যাতে এই জিনিসটা মানে এই বোতলটা আনার পরে আবার লাগাতে পারি। তো এখন এইগুলোকে এখান থেকে তুলে নিতে হবে, দিয়ে সিধা ছাদ গিয়ে যেতে হবে, কারণ এগুলো ছাদেতেই লাগানো হবে। Let's go.
गया।
হয়ে গেছে আমাদের গাছ লাগানো, মানে গাছ লাগানো এই মাটি তৈরি শেষ। এইবার এতে গাছগুলোকে লাগিয়ে দিতে হবে পরপর। এই যে, আর এবার গাছগুলোকে, এটা দেখতে পাচ্ছ অনেকটা বড়, তাই একটা একটা করে লাগাবো, মানে ওইটারও ডালপালা কিছুটা কেটে নেবো, তারপর লাগাবো। আর সবগুলো আমি সাইড দিয়ে ঝুলবে, যাতে হচ্ছে এখন ভিতরে রাখছি যাতে দেখতে বেশ ভালো লাগে। এইগুলো যখন আরও বড় হয়ে যাবে তখন এটার ডালগুলো কেটে কেটে সাইডে গর্ত করে লাগানো হবে। আপাতত এরমভাবে লাগিয়ে দিই, কারণ আগে গাছটা হোক তারপরে তার লাগানোর কথা, মানে আরও বড় করার কথা। আর এইটা হচ্ছে কী গাছ আমি জানি নি, মোটামুটি পেয়েছি ফুল হয়, তো এটাকেও এখন লাগিয়ে দিতে হবে এখানে। আর এই যে ছোটো ছোটো সব পাতাগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো সব হচ্ছে আলাদা আলাদা গাছ একটা একটা, মানে একই রকম কালার নয় ফুলের, ফুলের আলাদা আলাদা কালার। গাছগুলো দেখতে একই, যখন গাছের ফুলগুলো হবে তখন বুঝতে পারবে, এখন তো বোঝা যাবে না। তো আমাদের গাছ লাগানো কমপ্লিট। এবার একটু জল দিতে হবে, কারণ গাছ লাগানোর পরে জল দিতে হয়। তো যেহেতু মাটিটা অনেক ভিজা ভিজা এটা, তো এতে এক মগ জল দিলেই হবে। আর গাছগুলো এখনও তো টাটকা টাটকা মানে সতেজ সতেজই আছে। দেখা যাক এতে কটা গাছ বাঁচে। এক মগ জল এখনের জন্য এনাফ থাকবে, তারপর আর পরে দেওয়া যাবে। গাছে জল দেওয়া কমপ্লিট। এবার চলো দেখে দিই আমাদের বাকি গাছগুলো।
তো এই হচ্ছে সেই দুটো আমাদের বোগেনভিলিয়া গাছ, একটা লাল একটা সাদা, লাল নয় ঠিক গোলাপি টাইপের। আর একটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এখানে অ্যালোভেরা গাছটা জলে পুরো ভর্তি হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছিল কদিন আগে। তো এটার জলটাকে নিয়ে এখন দিয়ে দিতে হবে এই গাছগুলোতে, মানে জলটাও কাজে লাগলো আর কি।
এই গাছটা একটু আর এই গাছটা একটু দিতে হবে।
আর এই অ্যালোভেরা গাছটা এরকম ভিজে ভিজে থাকতে দেবো, যাতে মাটিতে একটু রস রস থাকে। ব্যাস কমপ্লিট।
আর গাছগুলো কীরকম বড় হয় বা কিছু সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.